Hello everyone, welcome to my another class. This is Mohammad Alamin Sarkar. Today I will discuss about H S C digital device এর সরলীকরণ। আজকে আমি তোমাদেরকে hsc তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশের ডিজিটাল ডিভাইসের সরলীকরণ টপিক থেকে একটি অঙ্ক সমাধান করব। এক্সাম্পল দুই। গতকালকে আমরা একটা ভিডিও করছি, সেই ভিডিওতে কিভাবে সরলের বেসিক সূত্রগুলোর ফর্মুলাগুলোর ব্যাখ্যা করা হয় ব্যাখ্যাগুলো করছি এবং সেই সাথে নিয়মটাও আমরা দেখেছি, প্লাস একটা উদাহরণ করেছি। আজকে আরেকটা উদাহরণ করব। দেখো আজকের উদাহরণটা হচ্ছে ফাংশন এফ সমান A B C bar plus A B bar C bar plus A B. আজকে এই উদাহরণটি করব। চলো দেখো, এখানে function A B C bar plus A B bar C bar plus A B, এখানে কিন্তু কোনো ফর্মুলা, আমাদের যে ফর্মুলা আছে দেখো এই ফর্মুলার ভিতরে কোনো ফর্মুলা পড়ে নাই এই অঙ্কে, এবং এই অঙ্কে কোনো বড় বার নেই। আমাদের নিয়ম কি ছিল? আমাদের নিয়ম ছিল আগে বড় বার ভাঙানো, কিন্তু বড় বার তো নেই আমাদের এই ফর্মুলা, এই অঙ্কে ফর্ম এই বড় বার নেই। তারপরে সূত্র প্রয়োগ করতে হবে, বাট আমাদের সূত্র যতগুলো সূত্র আছে সূত্রগুলো দেখলাম, এই সূত্র হিসাবে এখানে কোনো সূত্র পড়ে না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? কমন নিতে হবে। আচ্ছা, কমন নেওয়ার উদ্দেশ্য কি? কমন নেওয়ার উদ্দেশ্য পরবর্তীতে যেন কি পড়ে, সূত্র পড়ে। আচ্ছা, কমন সেইভাবে নিতে হবে। তো চলো আমরা একটু কমন নিই। আচ্ছা, এই অঙ্কে কমন কি যায় দেখো, আমাদের এ রাশি এবং এ রাশি, এই দুইটা রাশির ভিতরে এ কমন আছে, এখানে এ কমন আছে, এখানে বি কমন আছে, বাট এখানে বি বার মেলে না, তাহলে এটা কমন নয়। তাহলে এ এবং সি বার যদি কমন নিই, এখানেও সি বার আছে, তাহলে এখান থেকে এ আর এখান থেকে C bar, A C bar common নিলে এখানে বি প্লাস বি বার, দেখো বি প্লাস বি বার এই সেম এই ফর্মুলার মতো হয়েছে না, এ প্লাস এ বার, হ্যাঁ বলে তাহলে এটা এই ফর্মুলাটা কমন নেওয়া যায়। তাহলে আমরা আসলে একটু কমন নিই, তাহলে কি লেখা যায়? লেখা যাবে এখানে কমন আছে এ সি বার, তাহলে এ সি বার যদি কমন নিই তাহলে এখান থেকে এ আর সি বার চলে আসলো, থাকে কি বি প্লাস, এখান থেকে এ এবং সি বার কমন নেয় তাহলে এখানে কি থাকে B bar plus A B যা আছে তাই। তাহলে এখানে একটা ফর্মুলা পড়ছে পড়বে, সেটা হচ্ছে বি, ফর্মুলাটা হচ্ছে এ প্লাস এ বার সমান ওয়ান। এরপরের লাইনে দেখো এ সি বার ইন্টু এটুকু সমান আমরা কি লিখতে পারি? ওয়ান লিখতে পারি। তাহলে আমরা মানটা বসে দিই, এটুকু সমান আমাদের ওয়ান, এরপরে যা আছে তাই এ বি। সেম ভাবে এ সি বার এর সাথে যদি ওয়ান গুণন দিই তাহলে এ সি বারই হবে এ বি। এখন দেখো তো এখানে কি কমন আছে, এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে জাস্ট আমরা এ কমন নিতে পারি, তাহলে সি বার প্লাস বি, এটাই অ্যান্সার, সিম্পল। এগুলো যদি কোনো সমস্যা থাকে বা কোনো কোয়েশ্চেন থাকলে তোমরা কমেন্ট লাইক শেয়ার করতে পারো, বা কমেন্টে আমাকে বলতে পারো যে এই সমস্যা বা বুঝে না বোঝো নাই, তাহলে আমি তোমাদেরকে সলভ করে দেবো ইনশাল্লাহ।